হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়াতে আমরাও অনেক ভালো আছি। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে ভিডিওটি। আর যদি ভিডিওটি পুরোটি ভালো লাগে আপনাদের কাছে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজ আমাদের বাসায় পশু ডাক্তার এসেছিল, আম্মুই ডেকেছিল, কারণ আমাদের বড় যে ষাঁড় গরুটার ওর একটু প্রবলেম ধরা পড়েছে। আম্মু সকালবেলা গিয়ে দেখে যে ওর যে মল ত্যাগ করেছে তার সঙ্গে ব্লাডও বের হয়েছে। তো এই আতঙ্কে আম্মু তাড়াতাড়ি ডাক্তারকে ফোন দেয়। তো ডাক্তার এসে বলে কি এটা নর্মালি কোনো প্রবলেম না, জাস্ট হচ্ছে গিয়ে যে শরীর হয়তো বা কড়া হয়ে গিয়েছে, দুই তিনবার গোসল করান দিনে, তাহলে অবশ্যই ঠিক হয়ে যাবে। তো আম্মু বলল কি যখন ডাক্তার এসেছে তখন বাকি গরুগুলোকেও একটু চেক আপ করার। তো হচ্ছে গিয়ে এই যে আমাদের বাসায় যে আরেকটা বকনা গরু আছে, তো ওটা হচ্ছে চার মাসের গাভিন ছিল। গাভিন অর্থাৎ হচ্ছে প্রেগনেন্ট। তো হচ্ছে গিয়ে আমাদের এখানে গাভিন বলা হয়। তা চেক করাচ্ছিল যে বাচ্চা আছে কিনা। তো এটা আমাদের আম্মুর অনেক দিন ধরে কনফিউশনে ছিল আদৌ প্রেগনেন্ট কিনা। তো ভাবছিল যে ডাক্তার দিয়ে চেক আপটা করায় নিলে আমাদের মনে সন্দেহটা দূর হবে। তো যেই ভাবা সেই কাজ, ডাক্তার যখন এসেছে তবে এক কাজে দুই কাজ করে নেবে না কেন। তো ডাক্তার চেক আপ করে বলে যে কোনো বাচ্চা নেই। আমরা ভাবছিলাম যে চার মাসের বাচ্চা আছে ওর পেটে, কিন্তু ডাক্তার চেক আপ করে দেখলো না কোনো বাচ্চা টাচ্চা নেই। আমরা খুবই হতাশ হলাম যে এতদিন আশা করে আছি যে ওর থেকেও একটা বাচ্চা পাবো, তো আমাদের গোয়ালে তাহলে নতুন আরেকটা বাচ্চা আসবে, তাহলে গরু আরেকটা বাড়বে। এইভাবেই তো ফার্মের বা খামারিরা আস্তে আস্তে করে একটা থেকে দুইটা, দুইটা থেকে চারটা এরকম করে বাড়ে গরু। আজকের ভিডিওটি এই পর্যন্ত থাকছে, অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।